হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি মিতা, নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ হচ্ছে মঙ্গলবার আর এখন বাজে সকাল সাড়ে সাতটা। আজকের ব্লগটা আমি এখন থেকে শুরু করছি তোমাদের সবাইকে সাথে নিয়ে। এতটাই দেরি হয়ে গেছে যে ঘুম থেকে উঠতে আমি না কাজগুলো ভীষণ তাড়াহুড়া করে করছি আজকে সকাল থেকে, জানো। মানে কাজ তো আমার একই থাকে, কিন্তু ঘুম থেকে যদি দেরি করে উঠি ওই যে টাইমটা কিন্তু অনেকটা অল্প হয়ে যায়, আর সেই কাজ করে আমি পারি না টাইমের মধ্যে, আর আমাকে তাড়াহুড়া করতে হয়, আর কাজগুলো আমাকে টাইমের মধ্যেই শেষ করতে হয়, না হলে কিন্তু কোনো কিছুই ঠিক মতন হবে না। একার সংসারে এই হচ্ছে একটা ঝামেলা, মানে তুমি একটু ঘুম থেকে দেরি করে উঠলে না আর কাজ করেই পারবে না। মানে সমস্ত কাজ তো করতেই হবে, যে সমস্ত কাজ তোমার রোজকার থাকে এগুলো তো তুমি মানে গ্যাপ দিতে পারবে না যে না আজকে ঘুম থেকে দেরি হয়েছে আজকে আমি এই কাজগুলো করব না, সেটা করলে তো হবে না, সমস্ত কাজ তোমাকে করতে হবে। তাই দেখো আজকে যেহেতু একটু ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে সেহেতু আমাকে এই যে তাড়াহুড়া করে সমস্তটাই করতে হচ্ছে। আর কি বলো তো, এই যে মানে এত খাটাখাটনির পরে যখন ঘুমাই না রাতের বেলা, সকালবেলা ঘুমে মানে চোখই ছাড়ে না, মানে উঠতে ইচ্ছা করে না বিছনা থেকে, এরকম একটা অবস্থা। তবুও কি করব দেখো, উঠতে তো হবেই। আর এদিকে দুপুরবেলাও ঘুমাতে পারি না, সারাদিন কাজ করে তারপরে আর দুপুরবেলা টাইমই থাকে না ঘুমানোর, জানো তো। আর ঘুমটা যদি ঠিক মতন না হয় না তাহলে দেখবে কিছুই ভালো লাগে না, কাজ করতেও ভালো লাগে না। তাই ভাবলাম থাক আজকে আর কাজের চিন্তা বাদ দিয়ে একটু ভালো করে ঘুমিয়ে নিই, শরীরটা তো আগে ঠিক করে নিই, তারপরে কাজ করা যাবে। আর এমনিতেও যদি এই যে ঘুম না ঠিকঠাক হয় তাহলে কাজ করতে ইচ্ছা করে না। এই সমস্ত ভেবেই কিন্তু আমি দেরি করে ঘুম থেকে উঠেছি। আর এই যে কাজ করছি আর আমি কিন্তু ঘরের দিকে তাকাচ্ছি যে মাম্মাম কখন উঠে যায়। মাম্মাম উঠে গেলেই সমস্যা, ও আমাকে কাজ করতে দেবে না, ঘুম থেকে উঠেই ওর আমার কোলে আসতে হয়। তার জন্য দেখো একটু তাড়াহুড়া করেই কাজগুলো করছি, যে মাম্মাম উঠে গেলে ও চিল্লামিল্লি করবে, তারপরে মানে ভালো লাগবে না আমার। তাড়াতাড়ি এই কাজটা শেষ করতে পারলে তারপরে যদি উঠে যায় তাহলে আর কোনো অসুবিধা হবে না। তাই দেখো একটু তাড়াহুড়া করেই করছি।
আর এই যে দেখো, বলতে বলতে কিন্তু আমার মাম্মাম ঘুম থেকে উঠেও পড়েছে। আর এখন যখন মাম্মাম ঘুম থেকে উঠে পড়েছে তখন মাম্মামকে নিয়েই কিন্তু ব্রাশটা করে নিচ্ছি। অন্যদিন দেখো আমার কিন্তু ব্রাশ করা হয়ে যায়, তারপরে আরও কাজ থাকে সেগুলো করি, তারপরে গিয়ে মাম্মাম ওঠে। আর আজকে দেখো আমি বাসনগুলো মানে শেষ হয়েছে সবে ঘরে নিয়ে রেখেছি, আর এই মুহূর্তে দেখি মাম্মাম উঠে পড়েছে। একা সংসারে এইভাবে বাচ্চা সামলে সংসার সামলানো ভীষণই কষ্টের হয়ে যায় জানো তো। তবে যারা তোমরা একা সংসারে সংসার সামলে বাচ্চা সামলাও না, তারাই একমাত্র বুঝতে পারবে। বাকিরা তো সবাই অনেক কথা অনেকেই বলবে, যেমন আমাকে অনেকে অনেক কথা বলে, বলে দুজন তো মানুষ, এই তো রান্না বান্নার খাওয়া, এতেই এত কষ্ট হয়ে যায়। তো সত্যি তাদেরকে আমি বলি, তারা একটা দিন আমার সংসারে এসে এসে থাকো, তাহলেই বুঝতে পারবে যে একা সংসারে কি কাজ থাকে আর না থাকে, আর কতটা কষ্ট হয় আর কি না হয়। তো যাই হোক, আমার তো ভীষণ কষ্ট হয়, তোমরা তোমাদের কি হয় আমি জানি না, তবে আমার কিন্তু সংসার সামলে মাম্মামকে সামলাতে প্রচুর কষ্ট হয়ে যায়। এমনকি মাম্মামকে আমি ঠিক মতন টাইমও দিতে পারি না সংসারের কাজের জন্য। তো সেই ক্ষেত্রে না আমার ভীষণ একটু খারাপও লাগে যে মাম্মামকে আমি ঠিক মতন টাইম দিতে পারি না। আর এদিকে দেখো সকালবেলা আমি কিন্তু সিদ্ধ ভাত বসিয়ে দিয়েছি। আর আজকে সকালবেলা কারেন্ট যেয়ে বসে রয়েছে, শুনলাম নাকি তার ছিঁড়ে গেছে, কখন কারেন্ট আসবে তার কোনো ঠিক নেই। তার জন্য ভাতটা আমি কিন্তু আজকে গ্যাসেই বসিয়ে দিলাম। ইন্ডাকশনের আশায় আজকে আর বসে থাকলাম না। কারেন্টের আশায় বসে থাকলে দেখা গেল আমাদের ভাতই খাওয়া হলো না সকালে, তাই ভাতটা কিন্তু আমি গ্যাসেই বসিয়ে দিয়েছি। আর ভাত বসিয়ে দিয়ে সকালে যে বাসনগুলো আমি মেজে নিয়ে এসেছিলাম সেগুলো তো জল ঝরাতে রেখেছিলাম, সেগুলোকে আবার সুন্দর করে গুছিয়ে রাখলাম। মানে কাজের ফাঁকে আমি সমস্ত এভাবে করে ফেলি জানো, কোনো কাজ ফেলে রাখি না। আমি দেখেছি সংসারে কোনো একটা কাজ যদি ফেলে থাক ফেলে রাখি না, তাহলে সেই কাজটা হয় না, তখন কাজগুলো সমস্ত অগোছালো হয়ে যায়। আর আমার কাজ তো কেউ করেও দেবে না যে না আমি রেখে দিই অন্য কেউ করে দেবে। তবে বিয়ের আগে কিন্তু এই জিনিসটা ভীষণভাবে হতো জানো, কোনো কাজ দেখে করতাম না, মানে কাজ একটা রয়েছে সেটা ভাবতাম হুস আমি আর করবো কি, মা করে নেবে, এরকম করে ইগনোর করে চলে যেতাম, রেখেই দিতাম। কিন্তু সেই কাজটা তো হয়ে যেত, আমার জন্য আর পড়ে থাকতো না। তবে এখন কিন্তু আমার জন্য সেই কাজটা পড়েই থাকে, মানে সারাদিন বলো সারা রাত বলো দুদিন বলো তিন দিন বলো পড়েই থাকবে, কেউ করবে না, ওই আমাকেই করতে হবে। তাই না আর বসে থাকি না, যখন যেই কাজটা আমার সামনে বাঁধে সেই সেই কাজটাই কিন্তু আমি তক্ষুনি করে ফেলি। সকালে খাওয়া দাওয়ার পরে মাছ নিয়ে এসেছিলো হাজব্যান্ড, সেটা কিন্তু কেটে কুটে দেখো স্নান টান করে আমি কিন্তু রান্নাও করে নিয়েছি। আজকে আর তোমাদের সঙ্গে রান্না বান্না কোনো কিছু শেয়ার করিনি, কেন জানি না ভালো লাগছিল না।
আমার না কোনো কোনো দিন এইরকম হয়, মানে শরীর ঠিক থাকে তবুও রান্না করতে ইচ্ছা করে না, কোনো একটা কাজ করতে ইচ্ছা করে না, এরকম হয়। কিন্তু তোমাদের হয় বলো তো? আজকে যেহেতু আমার রান্না করতে ইচ্ছা করছিল না, সেহেতু না আমার ভিডিও করতে ইচ্ছা করছিল না, তাই একটু তাড়াহুড়া করে রান্নাটা করে নিয়েছি। মানে কি জানি না আমার মনের মধ্যে কি হলো, একটু ভাল লাগছিল না, মানে ক্যামেরা অন করতে ভাল লাগছিল না, তার জন্য আর না ভিডিও শ্যুট করিনি রান্না বান্নার। তবে আজকে মাছ রান্না করেছিলাম, বেগুন দিয়ে মাছ রান্না করেছিলাম, আর করেছিলাম কমলি শাক ভাজা, আর করেছিলাম পালং শাক দিয়ে একটা মাছের তরকারি। তো এটাই ছিল দুপুরের মেনু। তারপরে রান্না দাঁড়াও তোমাদের দেখিয়ে দেবো আমি কি রান্না করেছিলাম, দেখাবো না তা না, রান্না করাটা তোমাদের দেখায়নি, তবে রান্না যে কমপ্লিট হয়ে গেছে সেটা তোমাদের অবশ্যই দেখাবো। কিন্তু রান্নার পরে আমি আগে রান্নাঘরটা সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। যেহেতু আজকে মাছ রান্না করেছি না, সেহেতু একটু ভালো করে পরিষ্কার করছি। যেদিন মাছ মাংস রান্না হয় সেদিন কিন্তু রান্নাঘরটাকে একটু ভালো করেই মুছতে হয়। আর মাংসের কথা বলতে একটা কথা মনে পড়ে গেল, কি বলো তো, এখন না মাংস খাওয়াই হচ্ছে না গো, ভীষণ খারাপ লাগছে।
তিন বারো
কেন কি পোলট্রির মাংস নিয়ে কিন্তু অনেক সমালোচনা চলছে, সেই কারণে পোলট্রির মাংস খেতে পারছি না।
চার হাজার আর হচ্ছে পনেরো হাজার, হ্যাঁ পনেরোশো উনিশ হাজার টাকা দিয়ে দিচ্ছি, উনিশ হাজার
আর এই যে দেশি মুরগির যা দাম, বাপরে বাপ, ওটা খাওয়া তো মানে ভীষণই সমস্যা হয়ে দাঁড়াচ্ছে আমাদের পক্ষে।
রেশম তিরিশ বছরে কুড়ি হাজার টাকা মানে ভাগ করো, প্রায় মাসে দুই হাজার টাকা করে।
তবে কদিন আগে তোমরা দেখেছিলে দাদারা এসেছিল, হাঁসের মাংস খেয়েছিলাম, সেটাও কিন্তু খুব ভালো লেগেছে। কিন্তু হাঁসের মাংস রান্না করতে না অনেকটা দেরি লেগে যায়। আর দেখলেই তো সেদিন তোমরা গ্যাস রেখে আমরা কিন্তু বাইরে ইট পেতে রান্না করেছিলাম, মানে এতটাই টাইম লেগে যায় গ্যাস মানে হাঁসের মাংস রান্না করতে।
বাবা ডাক দে দিদুনকে, যা তার শিগগির ডেকে নিয়ে এসো। লবণ খায় না, কাঁচা লবণ খায় না। দিদুনকে ওখান থেকে ডেকে চলে আসো দুজন, বলো না খেতে হবে তো,
তো যাই হোক, জানি না কবে আবার মাংস খেতে পারবো। আর এইদিকে দেখো তোমাদের কিন্তু রান্না বান্না সমস্তটাই দেখিয়ে দিলাম। তো রান্না বান্নাও কিন্তু আজকে খুব টেস্টি হয়েছিল, বাট তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না।
লবণ খাস খা খা খা।
এরপরে খাওয়া দাওয়ার পরে মাম্মামকে ঘুম পাড়িয়ে দিয়েছি, আর আমি একটু রেস্ট নিয়ে তারপরে এই যে বিকালে আমার একটু টুকটাক কাজ থাকে, তো আজকে সেগুলো একটু সেরে নেব। আজকে ভাবছি ভাবছি আমার এই শোকেসটাকে সুন্দর করে গোছাবো। আর এটাই কিন্তু আমার এক্সট্রা টাইম থাকে বিকালে, আমার রেস্ট নেওয়ার টাইম। এই টাইমটাতে যদি আমি রেস্ট না নিয়ে এক্সট্রা কাজগুলো করি তাহলে কিন্তু আমার অনেকটা কাজ এগিয়ে যায়। কেন কি এই যে এসব কাজ করার আমার তো কোনো টাইম থাকে না, আর সকাল থেকে এই অবধি তো আমার একদম বাঁধা ধরা কাজ, মানে সমস্ত কাজ সাজানো থাকে, সেজন্য এক্সট্রা কাজগুলো কিন্তু এর মধ্যে আমি ঢোকাতে পারি না। তাই এই যে এখন মাম্মাম যেহেতু ঘুমাচ্ছে সেহেতু একটা ভালো ফ্রি টাইম রয়েছে, তাই ভাবলাম এই যে এখন কিন্তু আমি শোকেসটাকে সুন্দর করে গুছিয়ে নেব। আর দেবযানী তুমি কমেন্টস করেছো তুমি নাকি বিয়ের আগে বাপের বাড়িতে দুবার করে ঘর মুছতে। হ্যাঁ গো, সেটা বাপের বাড়িতে হয়, কিন্তু শ্বশুর বাড়িতে হয় না গো। বাপের বাড়িতে অঢেল সময় থাকে হাতে, আর শ্বশুর বাড়িতে একবারই মোছার সময় থাকে না ঘর। শীতের দিনে তো আমি একবার মানে শীতের দিনে তো আমি একদিন বাদে বাদে মুছতাম গো, রোজও মুছতে পারতাম না। কেন কি শীতের দিনে না অনেক বেলা ছোট, কাজ করে সারতে পারতাম না, সেই জন্য। যেটা সত্যি কথা আমি সেটাই বলবো গো। আর এই গরমের দিনে দুবেলা মোছা হবে না, তবে রোজ ঘর মোছার চেষ্টা করবো আর কি।
না হলে হবেই না, রোজ একবার করে মুছতেই হবে। আর আমাদের যেহেতু রাস্তার সাইডেই বাড়ি, সেহেতু কিন্তু প্রচুর ধুলো হয়, আর এই গরমে কিন্তু ঘর যদি ধুলো থাকে না ভীষণ খারাপ লাগে। আর এই দেখো আমি শোকেজের থেকে সমস্ত আমার চুড়িদারগুলো বের করে নিয়েছি, আর সেগুলো এখন আবার সুন্দর করে ভাঁজ করে নেব। ভালোই এলোমেলো হয়ে গেছিলো শোকেসটা, তোমরা তো দেখলেই যখন দরজাটা খুললাম। আর ওই এলোমেলো থাকলে আমার একদম একটুও ভালো লাগে না, তাই আমি পাচ্ছিলাম না শোকেসটা গুছিয়ে রাখার জন্য। আর এই শোকেসের মধ্যে কিন্তু আমার সমস্ত চুড়ি চুড়িদারগুলোই থাকে, অন্য কিছু থাকে না, শুধু চুড়িদারগুলোই থাকে। আর টুকটাক এটা ওটা রেখে দিই, তাছাড়া আর কিছু থাকে না। তো দেখো আমি সমস্ত চুড়িদারগুলো সুন্দর করে গুছিয়ে নিলাম। আর এইগুলো হচ্ছে আমার নাইটি। আর যেগুলো আমার নতুন নাইটি থাকে, মানে যেগুলো আমি ধরো বাড়িতে পরি না, আর আমি কেমন জানো তো, আমি সব নাইটি একসঙ্গে নষ্ট করি না। এই যে এখন যে নাইটিগুলো আমি বাড়িতে পরছি, এইগুলো নষ্ট না হয়ে যাওয়ার না হওয়া অবধি আমি কিন্তু নতুন নাইটি বের করব না। কেন কি কোথাও গেলে তো তখন পুরোনো নাইটি পরতে ভালো লাগে না, তাই এই ঘরে দুটো কিনে রেখে দিই, তখন আবার সেগুলো পরি। আর এইগুলো তো আমাকে পায়েলদি ভাই দিয়েছিল, তোমাদের তো বলেছি অনেককেই, তো আমার সেই জন্য ওই দুটো নাইটি এখন রেখে দিয়েছি। পরে যখন কোথাও যাব পরবো, তারপরে আবার বাড়ির নাইটিগুলো নষ্ট হয়ে গেলে তখন আবার পরবো। সংসারে কাজ করতে না আমার একটু আলসি লাগে না জানো, তবে শরীর যদি ক্লান্ত হয়ে যায় তখন কি করব বলো, তখন তো রেস্টের প্রয়োজন আছে। তাই মাঝে মাঝে একটু ক্লান্ত হয়ে আমি না বিছানায় শুয়ে পড়ি, খুবই ক্লান্ত লাগে। তোমরা তোমরা আমাকে দেখেই তো বুঝতে পারো যে আমার শরীরটা কতটা কতটা ক্লান্ত থাকে। তো সবটাই জানো তো আমার মনে হয় খাটনিটা আমার একটু বেশি হয়ে যায়, সকালের থেকে রাত অবধি আমি সারাদিনে রেস্ট পাই না, সেজন্য হতে পারে। তবে আমি নিজেও জানি জানো, কাজের মাঝখানে একটু রেস্ট না নিলে আমার শরীর চলবে না, আর তাহলে আমি অনেক দিন পর্যন্ত কাজও করতে পারবো না। যদি একবার অসুস্থ হয়ে পড়ি তাহলে বলো তো, তারপরে আরেকটু বয়সে গিয়ে তো তখন তো কাজ করতে পারবো না। তবে ওই যে কাজের নেশায় কিন্তু রেস্টই নেওয়া হয় না। রোজই ভাবি যে না আজকে একটু কাজকর্ম করে বিকালের দিকে অনেকটা রেস্ট নেব। রেস্ট বলতে আমার কতটুকু বলো তো, ওই যে মাম্মামকে ঘুম পাড়াতে পাড়াতে যেইটুকু টাইম আর কি, মানে মাম্মাম ঘুমিয়ে পড়লো কি আমি উঠে পড়লাম, এই রকম আর কি। তারপরে আবার কাজে লেগে পড়ি। তো ওইটুকু রেস্টে কোনো কাজ হয় না, নিজের মতন করে অনেকটা টাইম নিয়ে ঘুমাতে হবে, রেস্ট নিতে হবে, তবেই তো শরীরটা ঠিক হবে আমার মনে হয় যেটা। আর আমার মনে হয় ঘুম যদি প্রপারলি না হয় না, তাহলে শরীরটাও ভালো লাগে না আর কাজ করতেও ভালো লাগে না, আর আমার ক্ষেত্রে সেটাই হয়। আর এই দেখো আমি কিন্তু সুন্দর করে চুড়িদারগুলো একদম সাজিয়ে নিচ্ছি। আগে ভাঁজ করে নিলাম আর এখন এগুলো শোকেজের মধ্যে রেখে সুন্দর করে সাজিয়ে নিলাম। এইভাবে তোমরা দেখো শোকেজের মধ্যে চুড়িদারগুলো পাট পাট করে রেখে দেবে, আর এখান থেকে একটা একটা করে নিয়ে পরবে, তাহলে দেখবে অনেক দিন ধরে তোমাদের শোকেস মানে এলোমেলো হবে না। যদি এখান থেকে উল্টোপাল্টা করে টেনে নিয়ে চুড়িদারগুলো পরো, তাহলে কিন্তু শোকেসের যে ভেতরটা থাকে এটা কিন্তু তাড়াতাড়ি করে অগোছালো হয়ে যাবে, এরকম সুন্দর গোছানো থাকবে না। তাই আমি যখনই এখান থেকে একটা চুড়িদার বের করব তখন আস্তে করে চুড়িদারটা বের করব, পরবো, আবার ধুয়ে একদম শুকিয়ে সুন্দর করে ভাঁজ করে রেখে দেবো। এইভাবে অনেক দিন মানে চললে না অনেক দিন অগোছালো হয় না। তারপরে অনেক দিন পরে আবার একটু সুন্দর করে গুছিয়ে নিলে সবসময় গোছানো পরিপাটি থাকে। তার জন্য আমি এইভাবেই কাজ করি। আর যেহেতু আমি প্রত্যেক দিন এগুলো তো আর গোছাতে পারবো না, সেহেতু একটু সাবধানে কাজ করি। আর এগুলো তো আর রোজ লাগে না, কোথাও যখন আমি যাই তখনই কিন্তু লাগে। গোছানো গাছানো কাজকর্ম কিন্তু সমস্তটাই নিজের কাছে, তাই না বলো? আমার সংসার আমি যতটা গুছিয়ে রাখবো আমার সংসারটা কিন্তু ততটাই গোছানো থাকবে। আর এই যে আমার সংসারটাকে আমি এত সুন্দর করে গুছিয়ে রাখি, এটা কিন্তু তোমরা সবাই পছন্দ করো আর আমার প্রশংসা করো যে দিভাই তুমি কি কত সুন্দর কাজ করো, তোমার কাজগুলো কত সুন্দর পরিপাটি, কত সুন্দর গোছানো, এগুলো কিন্তু তোমরাই বলো। আর এগুলো শুনতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। আর এই যে শোকেসটা কিন্তু আমার গোছানো হয়ে গেল, এটাকে বন্ধ করে দিলাম। আর তারপরে কিন্তু এটা করতে কিন্তু আমার অনেকটা টাইম লেগে গেছিলো গো, সন্ধ্যা হয়ে গেছিলো। তো তারপর আমি সন্ধ্যাটাও দিয়ে নিলাম। আর সন্ধ্যা দেওয়ার পরে হাজব্যান্ড বাড়িতে এসে আমাকে বলছে কি যে আমার না ভীষণ গলা ব্যথা করছে, ও কালকেই বলেছিল, তো আমাকে একটু না চা বানিয়ে দাও। তাই দেখো আমি না চা বানিয়েছি। আর সন্ধ্যার সময় তো আমরা চা খাই না, তোমরা ভালো করেই জানো, চাই আমরা বেশি খাই না, তো সকাল আর সন্ধ্যা কি মাঝে মধ্যে আমি সকালে একটু, ওটা হচ্ছে শখের বিষয়ে খাই, আমাদের কিন্তু কোনো নেশা নেই। তবে হাজব্যান্ড যেহেতু বলেছে ওর একটু গলা ব্যথা করছে, তাই দেখো আমি আদা, তেজপাতা, তারপরে দারচিনি এগুলো দিয়ে আমি সুন্দর করে একটু চা বানিয়ে দিচ্ছি হাজব্যান্ডকে। আর এই রকম করে চা বানিয়ে খেলে গলা ব্যথা কিন্তু একদম কমে যায়। মাঝখানে আমারও কিন্তু প্রচুর গলা ব্যথা হয়েছিল, আমি এভাবে চা বানিয়ে বানিয়ে খেয়ে আমার কিন্তু গলা ব্যথা একদম কমে গেছে। আর এই যে এখন দু কাপ আমি চা বানিয়ে নিয়েছি, এক কাপ বানাইনি গো, আমার জন্য এক কাপ বানিয়েছি। ও একা একা খাবে, তাই ভাবলাম দুজনে বসে বসে একটু চা খেয়ে নেব। তো এই যে চাটা বানিয়ে নিলাম। আর মাম্মাম আজকে এখনও ঘুম থেকে ওঠেনি গো, সন্ধ্যা দিয়ে আমি চা বানিয়ে নিলাম, তবুও মাম্মাম এখনও ঘুম থেকে ওঠেনি। অন্যদিন কিন্তু উঠে যায় সন্ধ্যার আগেই, তো জানি না কি হয়েছে। আর এই যে হাজবেন্ড নিয়ে এসেছে বাজার করে, মানে বাজার বলতে আমাদের তো হাটের থেকে সবজি বাজার করে, তো হাটে গেছিলো, তো সেখান থেকেই নিয়ে এসেছে। আজকে এগুলো এখনই গুছিয়ে নেব, কালকের জন্য আর রাখবো না। মানে অন্য সময় না আমার ভালো লাগে না এই সময় এই কাজগুলো করতে। সন্ধ্যার পরে আমার মানে শরীরটা অনেক ভার হয়ে আসে গো, আর কোনো রকম কাজ করতে ইচ্ছা করে না। তবে আজকে আর এগুলো কালকের জন্য রেখে দেবো না, ভাবলাম আজকেই তুলে ফেলি। কালকে যেহেতু বৃহস্পতিবার রয়েছে, আবার একটু কাজের চাপটাও বেশি রয়েছে, সেই কারণে ভাবলাম আজকে এই কাজটা গুছিয়ে রাখি, না হলে কালকে সকালবেলা উঠে এগুলো করতে হবে, আবার অনেক সংসারেও কাজ থাকে, তাই এই যে এগুলো করে নিচ্ছি। আর ফলের ঝুড়িটা নিয়ে এলাম, দেখো আপেল রয়েছে আর কটা আঙুর ফল রয়েছে। আর হাজব্যান্ড আজকে আপেল আর শসা নিয়ে এসেছে।
এখন তো রোজই ফল খেতে হয়, মাকে দিতে হয়, তাই এরকম করে ফল কিন্তু একটু বেশি বেশি করে আমাদের এখন আনতে হয়। আগে তো অল্প ফল এনে আনলেই হয়ে যেত, মামাম একা খেত। এখন তো মা খায়, আমরাও খাই তার সঙ্গে সঙ্গে, ওই জন্য একটু ফল কিন্তু বেশিই লাগে। চলো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করব। তোমরা সবাই ভালো থেকো, তোমাদের সবাইকে টাটা অ্যান্ড গুড নাইট।